বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি, একদম মাধ্যমিক 2025 সালের ভূগোলের ঠিক যেমন প্রশ্ন তোমরা পেতে চলেছ ঠিক তেমনই একটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব। শুধুমাত্র প্রশ্ন শেয়ার নয়, তার সঙ্গে বিভিন্ন যে এমসিকিউ, এসএকিউ বা শর্ট টাইপের যে প্রশ্নগুলো রয়েছে সমস্ত প্রশ্নের উত্তরও কিন্তু তোমাদের সামনে শেয়ার করব। এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবে যে এই প্রশ্নটা আমি কোথা থেকে পেয়েছি, সেটাও বলে দিই। এডুটিপসের সৌজন্যেই এই প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরা। তোমরা এই প্রশ্নটা যদি ডাউনলোড করতে চাও তাহলে কিভাবে ডাউনলোড করবে সেটাও তোমাদের বলে দেবো। তো প্রথমেই বলে রাখি, আমাদের পরীক্ষায় প্রশ্ন কিন্তু ঠিক এরকম মডেলেই আসবে, ঠিক দেখতেও অনেকটা এরকম টাইপসেরই প্রশ্ন আসে। এরকমভাবে আমাদের স্ক্যান কোড যেগুলো থাকে সেগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো দেওয়া থাকবে। তারপরে স্বাভাবিকভাবে মার্কস এরকম লেখা থাকবে, এরকমভাবেই লেখা থাকে। এবং আমাদের প্রশ্নের যে বিভাগ সেটাও স্বাভাবিকভাবে ক বিভাগ থেকে চ বিভাগ পর্যন্ত আমাদের লিখতে হয়। সমগ্র প্রশ্নটা এরকম। আজকের এই আলোচনায় আমরা প্রশ্ন উত্তরটা যেমন শিখব, তার সঙ্গে কোন কোন প্রশ্নের উত্তর লিখব না বা বাদ দিতে হয়, কিভাবে কি লিখতে হয় তার ডিটেলস আলোচনাও কিন্তু করব, যে কারণে সমগ্র ভিডিওটা কিন্তু তোমাদের সামনে খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। আর তার সঙ্গে আরও একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে যে প্রশ্নটা তোমাদের সামনে এই মুহূর্তে শেয়ার করতে চলেছি প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং ওভারঅল প্রশ্নটা আমার খুব ভালো লেগেছে বলে আমি তোমাদের সামনে শেয়ার করছি। কারণ প্রশ্নটা গুণগত দিক থেকে এবং মানগত দিক থেকে খুবই ভালো এবং এখান থেকে প্রচুর প্রশ্ন আসার সম্ভাবনাও কিন্তু পরীক্ষাতে রয়েছে। বিশেষ করে ব্রড টাইপের কোশ্চেন তো আশা রাখি যে কি পাবেই তোমরা এখান থেকে। তো চলো আমরা একটু উত্তরগুলো জেনে নিই। প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো কি? গিরিখাত, বালিয়াড়ি, গৌড় নাকি রসময়দানে? আরোহণ মানে কি? আরোহণ মানে ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায়। তাহলে এখানে কোনটার ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায়? এখানে যে কটা অপশান আছে তার মধ্যে দেখো বালিয়াড়ির ক্ষেত্রে ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায়, কারণ এটা সঞ্চয় কার্যের উদাহরণ। দ্বিতীয় প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয় কোথায়? পার্বত্য হিমবাহে, মহাদেশীয় হিমবাহে, পাদদেশীয় হিমবাহে নাকি নদী দ্বারা? ঝুলন্ত উপত্যকা তার মানে তো বুঝতেই পারছো যে পাহাড়ের উঁচু উঁচু জায়গা থেকে এরকমভাবে ঝুলে ঝুলে আসে, তার মানে বুঝতেই পারছো যে এটা হচ্ছে পার্বত্য হিমবাহ, অর্থাৎ উত্তর হচ্ছে কি কদাগ। এমসিকিউ উত্তর লেখার সময় শুধুমাত্র দাগ নম্বর লিখব। ধরো অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি হয় কোথায়? বালির ওপর, তুষার ক্ষেত্রে, বনভূমিতে, জলভাগে। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে তুষার ক্ষেত্রে। তাহলে আমরা কি লিখব? 1.3 লিখে জাস্ট দাগ নম্বরটা লিখে তুষার ক্ষেত্র, আর কোনো কিছুর প্রয়োজন নেই, এটুকুই ফুল মার্কস। অকারণে পূর্ণ বাক্যে লেখার কোনো দরকার নেই, শুধুমাত্র উত্তরটা লেখো। পরের প্রশ্নে চলে আসি, মৌসুমী বায়ু হলো এক ধরনের কোন বায়ু? একদমই সহজ প্রশ্ন, মৌসুমী বায়ু হলো এক ধরনের সাময়িক বায়ু। পরবর্তী প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে কে? সাময়িক বায়ু, নিয়ত বায়ু, স্থানীয় বায়ু নাকি আকস্মিক বায়ু? সমুদ্র স্রোত সৃষ্টিতে যেহেতু সমুদ্র স্রোতটা কিসের উপর নির্ভরশীল? বায়ু প্রবাহের উপর নির্ভরশীল, সেহেতু উত্তরটা হবে কিন্তু নিয়ত বায়ু। কারণ নিয়ত বায়ুই কিন্তু এই যে উচ্চচাপ নিম্নচাপ যেগুলো সৃষ্টি করে, ঠিক একই রকমভাবে সেই চাপজনিত কারণেই বায়ুপ্রবাহের সৃষ্টি হয় এবং সেই বায়ুপ্রবাহের কারণেই কিন্তু সমুদ্র স্রোতের সৃষ্টি হয়।
পরবর্তী প্রশ্ন, মরাকোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোন কোণে অবস্থান করে? সমকোণে অবস্থান করে, তাহলে উত্তরটা কী হবে? 90 ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, ইউট্রোফিকেশন মূলত কোন বজ্রের প্রভাবে হয়? দেখো এই যে প্রশ্নটা রয়েছে এখানে অপশান রয়েছে চিকিৎসা বজ্র, তেজস্ক্রিয় বজ্র, শিল্প বজ্র নাকি কৃষি বজ্র। অ্যাকচুয়ালি এর অ্যান্সার দুটোই হয়, শিল্প বজ্র হয়, কৃষি বজ্র হয়। শিল্প বজ্রতে একটু বেশি ইউট্রোফিকেশন দেখা যায়, কৃষি বজ্রতে একটু কম দেখা যায়। কিন্তু এক্ষেত্রে এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষাতেও আসতে পারে। যদিও আমি প্রশ্নের ভুল সেটা 100% বলছি না, কারণ শিল্প বজ্রের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 70% ইউট্রোফিকেশন হয় আর কৃষি বজ্রের ক্ষেত্রে 30% ইউট্রোফিকেশন হয়। এই হলো মূল বিষয়। তো এক্ষেত্রে এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষাতেও আসে এবং সেক্ষেত্রে দেখা যায় যে উত্তরপত্রে দুটোই উত্তর পাওয়া যায়, যে কোনো একটা লিখলেই হলো। তো যাই হোক, এখানে বেস উত্তর যেটা সেটা শিল্প বজ্র হবে, কিন্তু কেউ যদি কৃষি বজ্র বলে থাকো সেক্ষেত্রেও কিন্তু তাকে ভুল দেওয়া সম্ভব নয়, মানে দুটোর মধ্যে একটা উত্তর লিখলেই হবে। পরবর্তী প্রশ্ন চলে আসি, হিমালয়ের সর্বোচ্চ অংশ কোনটি? এটা তো একদমই সহজ প্রশ্ন। টেথিস, হিমাদ্রি, হিমাচল নাকি শিবালিক? এই প্রশ্নটার উত্তর আমি বলবো না, কারণ একদম আমি তো দেখতেই পাচ্ছি পরপর করে সাজানো রয়েছে। তো সেই জায়গা দাঁড়িয়ে তোমরাই তোমাদের কমেন্ট সেকশনে এই প্রশ্নটার উত্তর দেবে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের মৌসুমী বায়ুর প্রত্যাবর্তন ঘটে কখন? এখন তো বুঝতেই পারছো কোন সময়, এক সময় যাচ্ছে এক সময় ফিরছে। তাহলে যখন যাচ্ছে তখন হচ্ছে বর্ষাকাল, আর যখন ফিরছে তখন কোন কাল? এখন যে কাল প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু, তাহলে কী হবে এখন কোন কাল? উত্তর হচ্ছে শীতকাল। পরবর্তী প্রশ্ন, খোয়াই ক্ষয় বা গালি ক্ষয় দেখা যায় কোন মৃত্তিকায়? এটা একদমই সহজ প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকায়। আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কে? এটাও সহজ, উত্তরপ্রদেশ। ইলেকট্রনিক্স শহর নামে পরিচিত কি? উত্তর হচ্ছে বেঙ্গালুরু ইলেকট্রনিক্স শহর নামে পরিচিত। কলকাতায় মেট্রো রেল চালু হয় কত সালে? উত্তর হচ্ছে 1984 সালে কলকাতায় মেট্রো রেল চালু হয়। পরবর্তী প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে মিলিয়ন শিটের অক্ষাংশ কত দ্রাঘিমার বিস্তার কত? 4 degree into 4 degree. পরবর্তীতে চলে আসো, শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ। তো তোমরা পরীক্ষার খাতায় অবশ্যই বিভাগটাকে সুন্দর করে লিখবে এবং তারপরে কিন্তু ঠিক এই শুদ্ধ আর সু আর অ এটাই উত্তরটা লিখবে দাগ নম্বর লিখে। অনেকে টিক ক্রস চিহ্ন দাও, অনেকে টিক চিহ্ন দাও, অনেকে লেখো ঠিক, অনেকে লেখো ভুল, হ্যাঁ এইসব কিছু না, যে প্রশ্নে যেমনটা বলেছে তেমনটাই লিখবে। শুদ্ধ হলে সু লিখবে আর অশুদ্ধ হলে অ লিখবে। ঠিক এরকমই প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় পাবে, একদম সেম ওয়ার্ডে পাবে, তাও বলে দিলাম। চলো এবার সত্য মিথ্যাগুলো দেখে নিই। মরু অঞ্চলের অবশিষ্ট পাহাড়গুলিকে মোনাডনক বলে, এটা ঠিক না ভুল? অবশ্যই এটা ভুল, কারণ মরু অঞ্চলের অবশিষ্ট পাহাড়গুলিকে কি বলে? ইনসেলবার্জ বলে। কি বলে? ইনসেলবার্জ বলে হয়। আমি আর লিখছি না, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে অ হবে, মানে অশুদ্ধ। তারপরটা চলে আসছে, মিসিসিপি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে, এটা অবশ্যই শুদ্ধ, তার মানে এটাকে সু লিখবে, ঠিক আছে, এরকমভাবে লিখবে। তো আমি আর অতটা যাচ্ছি না, আমি জাস্ট উত্তরগুলো শেয়ার করি। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ সর্বাধিক? না, কখনো না, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ সর্বাধিক। ভারত আফগান সীমারেখা ম্যাকমোহন লাইন নামে পরিচিত? না, ভারত আফগান সীমারেখা ডুরান্ড লাইন নামে পরিচিত। দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতে নিত্যবহ খালের সংখ্যা বেশি, একদম সঠিক কথা।
পরেরটায় চলে আসি, মেধা পাটেকর চিপকো আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন না, মেধা পাটেকর নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন, তাহলে এটা ভুল হবে। কৃত্রিম উপগ্রহের সেন্সর বস্তু দ্বারা প্রতিফলিত বিকিরণকে সংগ্রহ করে, এটা কিন্তু ঠিক প্রশ্ন, একটু গভীরের প্রশ্ন, কিন্তু এই কৃত্রিম উপগ্রহের সেন্সর মানে আমি আমাদের বাচ্চাদের যখন পড়াই তখন একটা প্রশ্ন জিজ্ঞাসা করি যে রাত্রেবেলায় কী করে আমরা ছবিগুলো পরিষ্কার দেখতে পাই, তার যে কারণ সেটাই হলো এইটা, ঠিক আছে। কারণ একটা আলোক প্রতিফলনের মাধ্যমেই কিন্তু এই ছবিগুলো ক্যামেরাইজড করে বা বন্দি করে সেন্সর, ঠিক আছে। এটা হলো মূল বিষয়, এটাকে বিস্তারিত বুঝতে গেলে অনেকটা সময় লাগবে, শুধু উত্তর সঠিক এটুকু জেনে রাখো। এবার আমরা আসবো শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণের প্রথম প্রশ্নটা দেখো, নদীর সঞ্চয় কার্যে গঠিত হাত পাখার মতো দেখতে ভূমিরূপটির নাম কি? এটা একদমই সহজ প্রশ্ন, পলল ব্যজনী। লোয়েস কথার অর্থ কি? লোয়েস কথার অর্থ হচ্ছে স্থানচ্যুত বস্তু। উত্তর গোলার্ধে পর্বতের ড্যাশ ঢালে সূর্যকিরণ নরম হয়ে পড়ে, এটার উত্তর লিখবে তোমরা দক্ষিণমুখী ঢালে। কি বললাম? দক্ষিণমুখী ঢালে। আচ্ছা, সংযোগ অবস্থান দেখা যায় কোন তিথিতে? সংযোগ অবস্থান দেখা যায় অমাবস্যা তিথিতে। গ্যাসীয় বজ্র ব্যবস্থাপনার একটা বিশেষ প্রক্রিয়া কি? উত্তর স্ক্রাবার লিখতে পারো, আরও প্রক্রিয়া আছে, যে কোনো প্রক্রিয়া লিখতে পারো। অস্ট্রেলিয়ায় প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ুর নাম কি? দেখো এই প্রশ্নটা একটু টার্নিং কোশ্চেন। দেখো চিনুক অনেকে লিখবে, কিন্তু আমি চিনুক লিখতে বলবো না, কারণ এই চিনুকটা না অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়ার উষ্ণ বায়ুপ্রবাহের মধ্যে 100% পড়ে না। যেটা পড়ে সেটার নাম হচ্ছে ব্রিক ফিল্ডার। আমি তোমাদের বলে রাখি, যেটার নাম পড়ে সেটা হচ্ছে ব্রিক ফিল্ডার, যেটা কিন্তু সম্পূর্ণ অস্ট্রেলিয়া মহাদেশ জুড়ে গঠিত। উত্তর হচ্ছে কি বললাম, ব্রিক ফিল্ডার, এটা লিখবে। হ্যাঁ, যদি এরকম প্রশ্ন আসে, অস্ট্রেলিয়ায় প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ুর নাম। পরবর্তী প্রশ্ন, অনুপ্রবেশ ঘটলে কোনো দেশের জনসংখ্যা ড্যাশ পাবে। এটা তো বুঝতেই পারছো, অনুপ্রবেশ মানে কোনো দেশের আগমন, তো আগমন ঘটলে জনসংখ্যার পরিমাণ স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাবে। পরবর্তী প্রশ্ন চলে আসি, এসএকিউ প্রশ্ন, পূর্ণবাক্য উত্তর লিখবে, একমাত্র পূর্ণবাক্য উত্তর লিখবে এই এসএকিউ প্রশ্নগুলো, ঠিক আছে। প্রান্ত গ্রাবরেখা কোথায় দেখা যায়? প্রান্ত গ্রাবরেখা মানে কি? গ্রাবরেখা কি? গ্রাবরেখা হচ্ছে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়। তো হিমবাহের সামনে যে সঞ্চিত গ্রাবরেখা সেটাই হচ্ছে প্রান্ত গ্রাবরেখা, বা হিমবাহ যেখানে এসে মিলিত হয়, এই যে হিমবাহ আসছে একদম শেষের দিকে যেটা থাকবে সেটাই হচ্ছে শেষকালে, সরি ছবিটা উল্টে গেল, মানে হিমবাহ যেখান থেকে বয়ে আসছে একদম শেষের দিকে যে গ্রাবরেখা তৈরি হচ্ছে সেটাই হচ্ছে প্রান্ত গ্রাবরেখা। মাথার দিকে আসলে অগ্র, সেটা বলা যাবে না, একদম শেষে। বা আর একটা সহজে বলতে পারো, হিমবাহ যেখানে এসে মিলিত হয় সেটাকেই বলা হয় প্রান্ত গ্রাবরেখা, তাতেও ভুল নেই। হোমোস্ফিয়ারের বিস্তার লেখো। দেখো এই ধরনের প্রশ্নগুলো নিয়ে ছাত্রছাত্রীরা ভীষণ কনফিউশন হয়ে যায়, কারণ এটা ছাত্রছাত্রীদের দোষ না, এটা হচ্ছে রাইটারদের দোষ, একদম পরিষ্কার কথায়। কারণ আমাদেরও ছোটোবেলা থেকে এই পড়তে পড়তে অভ্যস্ত। এই হোমোস্ফিয়ার 0 থেকে 90 কোনো কোনো বইয়ে লেখা আছে, কোনো কোনো বইয়ে 0 থেকে 80, কোনো কোনো বইয়ে 0 থেকে 100। এবার তুমিও বা কী করবে, আমিও বা কী করবো, এই জন্য এই ধরনের বিস্তারের সময় লেখার সময় অবশ্যই 0 থেকে 80 লেখো, 0 থেকে 90 লেখো, বা 0 থেকে 100 লেখো, এই 100 কিলোমিটার যাই লেখো না কেন লাস্টে প্রায় এই শব্দটা যোগ করে দেবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, বানডাকা কখন দেখা যায়? বানডাকা হচ্ছে ভরা কোটালের সময় দেখা যায়। আচ্ছা, বেট কাকে বলে? বেট হচ্ছে সিন্ধু গাঙ্গেয় সমভূমির নবীন পলিগঠিত খাদার সমভূমি, যা পাঞ্জাবে বেট নামে পরিচিত। বজ্র পুনর্নবীকরণের একটি উদাহরণ দাও। অনেক উদাহরণ আছে, ছেঁড়া কাগজ থেকে কাগজ তৈরি হচ্ছে, ভাঙা প্লাস্টিক থেকে নতুন প্লাস্টিকের কী বলে জিনিসপত্র তৈরি হচ্ছে, এরকম একটা দিয়ে দিলে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। আচ্ছা, কোন বহির্জাত শক্তির প্রভাবে অ্যারেট সৃষ্টি হয়? হিমবাহের ক্ষয়কার্যের ফলে। গ্রিড কি? গ্রিড হচ্ছে কি ওই অক্ষাংশ দ্রাঘিমা রেখা সমন্বিত যে তোমার রেখা বিশিষ্ট যে খোপ বিশিষ্ট যে অংশ সেটা বলবে। অর্থাৎ এই অক্ষরেখা, এই দ্রাঘিমা রেখা গেল আর ওই অক্ষরেখা গেল, মাঝখানে এই যে ঘরটা তৈরি হলো এই ঘরটাকে বলা হচ্ছে গ্রিড। ওকে, বাম দিক থেকে ডান দিকে আসি। গির, গির তো বুঝতেই পারছো, গিরের নাম শুনেছো তোমরা, অভয়ারণ্য। ঋতু হচ্ছে মৌসুমি। HMT হচ্ছে তোমার বেঙ্গালুরু, মেঘালয় হচ্ছে শিলং। আচ্ছা, পরের প্রশ্ন চলে আসি, তো হয়েই গেল আমাদের। এবার একটু বড় কোশ্চেন দেখে নিই, 2 মার্কের কোশ্চেন কী কী রয়েছে দেখো। বার্গ স্ক্রুন কি, অপসারণ গর্ত কাকে বলে? তারপরের প্রশ্ন দেখো, জেট বায়ু কাকে বলে, বানডাকা কি, বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কী বোঝো, বজ্র ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। তারপরে রয়েছে বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কী কী, একটি কৃষিভিত্তিক ও একটি বনভিত্তিক শিল্পের নাম লেখো। অনুসারী শিল্প কাকে বলে, বাণিজ্যিক ফসল কাকে বলে, উপগ্রহ চিত্র বলতে কী বোঝো, সেন্সর কি। 3 মার্কের প্রশ্নগুলো একটু দেখে নিই। উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য দেখা যায় কেন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ুর সম্পর্ক আলোচনা করো। বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর 3টি ভূমিকা আলোচনা করো। উৎসের ভিত্তিতে বজ্রের শ্রেণীবিভাগ করো। ভারতের অরণ্য সংরক্ষণে 3টি পদ্ধতি আলোচনা করো। ভারতের সড়কপথ ও রেলপথে 3টি করে গুরুত্ব আলোচনা করো। দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধা আলোচনা করো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে 3টি ব্যবস্থা উল্লেখ করো। 5 মার্কের কোশ্চেনগুলো দেখো। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত 3টি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। চিত্রসহ বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক বর্ণনা করো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলো সংক্ষেপে ব্যাখ্যা লেখো। আর তোমার ইয়েটা মানে আঞ্চলিক ভূগোল থেকে বা অর্থনৈতিক ভূগোল থেকে যেটা দিয়েছে, ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য আলোচনা করো। পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের উন্নতি লাভের কারণগুলো কী কী? ভারতে গম চাষের অনুকূল পরিবেশগুলি আলোচনা করো। ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণগুলো কী কী? ম্যাপ পয়েন্টিং বিভাগ চতে থাকবে, কী কী ম্যাপ পয়েন্টিং রয়েছে? শিবালিক পর্বত, গোদাবরী নদী, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, প্রধান কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, ভারতের একটি শুল্কমুক্ত বন্দর, একটি কফি উৎপাদক অঞ্চল, ম্যানগ্রোভ অরণ্য, লোকটাক হ্রদ, দুর্গাপুর এবং নতুন দিল্লি। আর দৃষ্টিহীনদের জন্য যেটা রয়েছে সেটা আলাদা, ওটা নিয়ে আমি আর আলোচনা করলাম না, এবং তোমাদের ম্যাপও কিন্তু সঙ্গে দেওয়া থাকবে।
তো এই হলো একটা প্রশ্ন, সম্পূর্ণ মডেল প্রশ্ন। আমি একটু উত্তর সহ আলোচনা করলাম এবং এরকম প্রশ্নই কিন্তু তোমরা পরীক্ষাতে পেতে চলেছ, এটুকু আলোচনা করলাম। আর এই প্রশ্নটা ডাউনলোড করতে গেলে তোমাদের এডুটিপস অ্যাপটাকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পর তোমরা কিভাবে এই প্রশ্নটা পাবে সেটা দেখে নাও।
এডুটিপস অ্যাপসের মধ্যেই মাধ্যমিক সেকশনটায় চলে আসতে হবে। এখানে অন্যান্য বিষয়ের পাশাপাশি ভূগোলেরও মক টেস্ট আপলোড হয়ে গিয়েছে। এখানে সবার নিচে যেটা রয়েছে মাধ্যমিক সাকসেস মক টেস্ট, এখানটাতে ক্লিক করলেই ওরা ভূগোলের সেকশনটা পেয়ে যাবে। ভূগোলের বিষয়টায় ক্লিক করলেই কিছুক্ষণ পরে ওদের সামনে প্রশ্নপত্র লোড নিয়ে নেবে। এবং এগুলো শুধু ভূগোলের নয়, বাকি সমস্ত বিষয়ের ক্ষেত্রেও একইভাবে অ্যাপের মধ্যে বিনামূল্যে প্রশ্নপত্র প্র্যাকটিসের জন্য দেওয়া রয়েছে।